Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস prantik পাবলিকেশনের বই ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মন্ডল 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো অষ্টম অধ্যায়ের জন্যে, তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অষ্টম অধ্যায়। এর আগে আমরা প্রথম থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে প্লেলিস্টে জীবন বিজ্ঞান, ভূগোল। দেখো, অষ্টম লেসনের নাম হচ্ছে উত্তর-ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব। দেখো, নাম্বার 1 কোশ্চিন বলছে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 1953 খ্রিস্টাব্দে। নেক্সট, নিচের কোনটি দেশীয় রাজ্য ছিল না? তাহলে নিচের কোনটি দেশীয় রাজ্য ছিল না? বম্বে, অপশন নাম্বার ক সঠিক অ্যান্সার। চলো তাহলে নেক্সট কোশ্চিন 3 নাম্বার, কাশ্মীর ভারতে যোগ দেয় অক্টোবর 1947 খ্রিস্টাব্দে। নাম্বার 4, গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন, তোমরা ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো, দেখবে তোমাদের এখানে 80 থেকে 90% পড়া হয়ে যাবে। নাম্বার 5, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় 1953 খ্রিস্টাব্দে। চলো নেক্সট, 6 নম্বর বলছে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে যা ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হয় সেটি কি? কোন দেশীয় রাজ্য? সেটি হচ্ছে জুনাগড়। গণভোট বললেই জুনাগড়। ওকে। নাম্বার 7, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয় কবে হয়েছিল পুরুলিয়া জেলা? 1956 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চিন 8 নম্বর বলছে জুনাগড় ভারতে যুক্ত হয়, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে ফেব্রুয়ারি 1948 খ্রিস্টাব্দে। নাম্বার 9, রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য সংখ্যা ছিল অপশন নাম্বার খ 3টি। নাম্বার 10, রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান ছিলেন ফজল আলী। নেক্সট কোশ্চিন, ভারতের লৌহমানব বলা হয় কাকে? অপশন নাম্বার খ সর্দার বল্লভভাই প্যাটেলকে। Number 12, a train to Pakistan লিখেছেন Khushwant Singh. Exam point of view থেকে very very important question.
ওকে, এটি বিগত সালে এসেছে এই কোশ্চেনটি, আর 11 নম্বরের কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, 12 নম্বরে ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে নাম্বার 1, বলছে কাসিম রেজভি কে ছিলেন? তাহলে কাসিম রেজভি ছিলেন, এর সঠিক অ্যান্সার হচ্ছে ভারত বিরোধী সংস্থার নেতা। তাহলে তোমরা লিখবে, লিখে নাও, নোট করে নাও আমার সঙ্গে সঙ্গে, ভারত বিরোধী সংস্থার নেতা। নাম্বার 2, কে রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান ছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সার হবে ফজল আলী। ওকে, চলো নেক্সট কোশ্চিন, বলছে পৃথক অন্ধ্র রাজ্য কবে স্থাপিত হয়? তাহলে সঠিক অ্যান্সার 1953 খ্রিস্টাব্দে 1ই অক্টোবর। চলো নেক্সট নাম্বার 4, শ্রী রামালু কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী। ওকে, চলো next question number 5, marginal man গ্রন্থের লেখক কে? তাহলে 6-এর সঠিক অ্যান্সার হচ্ছে প্রফুল্ল কুমার চক্রবর্তী। প্রফুল্ল কুমার চক্রবর্তী। নেক্সট, নেহেরু লিয়াকাত আলী চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1906-এর সঠিক অ্যান্সার হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে চলো নেক্সট নাম্বার 1, 450টি দেশীয় রাজ্য স্বাধীনতার সময় ভারতের অন্তর্ভুক্ত হয়নি, তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চিন, স্বাধীনতার সময় কাশ্মীরের মহারাজা ছিলেন করণ সিং, এটিও মিথ্যা। নাম্বার 3, রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান ছিলেন কে.এম. পান্নিকর, এটিও মিথ্যা। নেক্সট দেখো, স্থিতাবস্থা চুক্তি, তাহলে এটি হয়ে যাবে 2, হায়দ্রাবাদ। নেক্সট খ, গণভোট। গণভোট কে বলো তো? আমরা এমসিকিউ করলাম, এক কথা তো এমসিকিউ দুবার করলাম, তাহলে এটিকে জুনাগড়, গণভোট জুনাগড়। তারপরে হানাদার আক্রমণ কাশ্মীর 1, ঘ, তাহলে এটি হয়ে যাবে 4, ভিপি মেনন। তারপরে দেখো ম্যাপগুলো আছে, ম্যাপগুলো আমি একেবারে করিয়ে দেবো তোমাদের পরীক্ষার আগেই। তবে নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন বাস্তবসম্মত পদক্ষেপ ছিল, তাহলে এর সঠিক বিবৃতি কি হবে? নাম্বার ক বিবৃতি বলছে, না সরি ফর that, ব্যাখ্যা বলছে বহু ভাষাভাষী প্রদেশ রাজ্যের স্থায়িত্ব বিকাশের পক্ষে জরুরি। নেক্সট খ, বহু ভাষাভাষী রাজ্য কেন্দ্রীয় হস্তক্ষেপের কারণ হতে পারে। অপশন গ, রাজ্যের শিক্ষা ও সংস্কৃতির পক্ষে প্রয়োজন। তাহলে এর সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার গ, রাজ্যের শিক্ষা ও সংস্কৃতির পক্ষে প্রয়োজন। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে ক্লাসের। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।